Hello everyone, welcome back to my channel Love for Journalism R Love for Journalism with Sonia মানে রবিবার ঠিক রাত 9টার সঙ্গে তোমরা। আজ কি বিষয়ে কথা বলবো নিশ্চয়ই মনে হচ্ছে তোমরা এই যে সাংবাদিকতা নিয়ে যে টিপস অ্যান্ড ট্রিক্স বা তোমাদের কোয়েশ্চেনের আনসার শেয়ার করছি, তোমাদের ফিডব্যাক ভালো লাগছে আমার। তার কারণ তোমরা যে এনজয় করছো বিষয়টা, এটা সত্যি আমাকে আরো এনকারেজ করছে এবং সে কারণেই আজকের এই এপিসোডটা। তোমাদের অনেকের প্রশ্ন, দিদি তোমার রুটিন কি, দিদি একজন সাংবাদিকের কি রুটিন হওয়া উচিত? আমি সবার আগে একটা কথা বলতে পারি, কারণ তোমরা দেখছো যে এই ভিডিওগুলোকে আমি একেবারে জাস্ট যেটুকু প্রয়োজন সেটাই বলার চেষ্টা করছি, যাতে বাড়তি কথা না হয় এবং সেখানে তোমাদের স্কিপ করে করেও যেতে না হয়, তোমরা পুরোটা শুনতে পারো। সাংবাদিকতার রুটিন, আমি আমার রুটিন, একজন সাংবাদিকের রুটিন সবটা যদি সেম ধরে নিই তাহলে বেশ কয়েকটা পয়েন্ট বলতেই হয়। এবার কি সেই পয়েন্টগুলো? সেই পয়েন্টগুলো হচ্ছে, সাংবাদিকতা এমন একটা পেশা যেখানে পেশার নেশা, এই শব্দটা আমি বারবার বলি, যাদের এই পেশার নেশা আছে তারা অনেক দূরে গিয়ে যায়। যাই কথায় আছে না, slow but steady wins the race, এটা আমি বিশ্বাস করি এবং আমি বলি যে এই চ্যানেলে আমি যা বলবো সেটা আমি যেটা বিশ্বাস করি সেটাই বলবো। তো এখানে প্রথম আমি বলতে পারি রুটিন যদি জানতে চাও, দেখো তোমার রুটিন আলাদা হবে, আমার রুটিন আলাদা, রাম শ্যাম যদু মধু XYZ প্রত্যেকের আলাদা আলাদা রুটিন। কিন্তু এই প্রত্যেকে যাদের কথা বললাম, মানে ধরো তুমি আমি আমরা, বা তুমি আমি রাম শ্যাম যদু মধু XYZ, এই প্রত্যেকে রুটিন আলাদা, কিন্তু ধরে নিচ্ছি এই প্রত্যেকের পেশাটা এক, সাংবাদিকতা। তাহলে তাদের রুটিন কি হতে পারে আমি সেটা নিয়ে আজকে বলবো। কি হতে পারে তাদের রুটিন? এদের মধ্যে কারো মর্নিং শিফট থাকতে পারে, কারো মিক্সড শিফট থাকতে পারে, মানে কোনোদিন মর্নিং, কোনোদিন নাইট, কোনোদিন মিডল। তো মোর অর লেস আমার মাথায় একটা কথাই থাকে, আমাকে খবরে থাকতে হবে। এটা প্রথম দিন থেকে থাকে, এটা এতগুলো বছরে রয়েছে, এটা আগামী বছরগুলোতেও থাকবে। মানে সাংবাদিকতা এরকম একটা নেশা যে তোমার যে নেশাটা তৈরি হয়ে যাচ্ছে, তুমি যদি এই পেশা ছেড়ে কখনো চলে আসো, অনেকেই তো চলে আসেন, পেশা ছেড়ে দেন, যে কোনো কারণেই হোক পেশা থেকে বেরিয়ে আসেন, তারাও আমার মনে হয় এই রুটিনটা ফলো করেন যেটা আজকে বলবো।
তো আগেও বলেছি, আবারও বলছি, প্রথম এই প্রত্যেকের মধ্যে কমন যে বিষয়টা থাকবে, এই এতগুলো নাম যে বললাম, মানে XYZ করে, তাদের প্রত্যেকের মধ্যে কমন বিষয় থাকবে নিউজ পেপার, খবরে থাকা। প্রথম তোমাকে নিউজ পেপারটা সকালে পড়তেই হবে, এটা তোমাকে মাথায় ঢুকিয়ে নিতে হবে। এটা হচ্ছে সাংবাদিকতার প্রথম রুটিন। আমার রুটিন, একজন সাংবাদিকের রুটিন, সকলের রুটিন, সকল সাংবাদিকের রুটিন এটা আমার মনে হয়। খুব আর্লি মর্নিং, এবার তোমাদের নানা কোয়েশ্চেন সামনে আসবে, আমি জানি যে এরকম কোনো কথা বলে তোমাদের তার মধ্যেও একটা খুঁটিনাটি বার করে তাহলে এইটা হলে কি হতো ম্যাম, বা এইটা হলে কি হতো দিদি, এই প্রশ্নগুলো তোমরা করো, যেটা আমি এনজয় করি অবভিয়াসলি। এবং তোমরা আগের ভিডিওতেও দেখেছো যে আমি এরকম রিপ্লাই দিই। আমার এখনো মনে আছে ইন্টারভিউ নিয়ে একটা ভিডিও, এবং সেখানে আমি লাস্ট মোমেন্টে মোবাইল ঘাঁটা দরকার নেই এরকম বলেছিলাম। তো তাতে একজন আমাকে কোয়েশ্চেন করেছিল, আমি তার ভিডিও করেছি পাল্টা, যে আমরা তো জার্নালিস্ট হতে চাই, তো জার্নালিজম নিয়ে পড়াশোনা করেছি, এরকম জার্নালিস্টরা যদি ইন্টারভিউ দিতে যায় তাহলে সেক্ষেত্রে তো তাকে লাস্ট মোমেন্ট খবরে থাকার জন্য স্ক্রল করতেই হবে। যাই হোক, তো এই ব্যাপারগুলো আমি এনজয় করি এবং তাকে আমি রিপ্লাইও দিয়েছিলাম। সেটা তোমরা জানো যে একটা ভিডিও রয়েছে, যারা দেখো, যারা রেগুলারলি আমাকে ফলো করো বা journalism, love for journalism follow করো আর কি। তো সেখান থেকে মনে পড়ে গেল সেই কথাটা। তো সেখান থেকেই বলি যে খুব আর্লি মর্নিং, মানে আমি সব বিষয়গুলো ধরে ধরে বলার চেষ্টা করছি। আর্লি মর্নিং যদি তোমরা যাও, কারোর অফিস থাকে যে তাকে ভোর 3টে বা 4টের সময় গাড়ি তুলতে এসছে, তোমাদের তখন মনে হবে যে আমি কি করে পেপারটা পড়বো, আমার তো আর্লি মর্নিং শিফট। অফিসে পেপার রাখা থাকে, সব পেপার। বাড়িতে যদি তোমার 3টে পেপার আসে, মানে ধরো তোমার একটা ইংলিশ পেপার, একটা বাংলা পেপার, বা দুটো বাংলা পেপার, একটা ইংলিশ পেপার, দুটো ইংলিশ পেপার, একটা Bangla paper, whatever it is, তাহলে অফিসে তুমি 10-12টা পেপার পাবে। তুমি কি চাও সেটাই পাবে। টুক করে ফাঁক তো থাকেই, পড়ে নিতে হবে। সেই সময় ফাঁক পাওয়াটায় আড্ডা দেওয়া নয়, সেই সময় ফাঁক পাওয়াটা একটু ঝট করে নিউজ পেপারটা দেখে নেওয়া। এটা হচ্ছে প্রথম রুটিন। দিনভর খবরের মধ্যে থাকা, যারা অলরেডি এই প্রফেশনে এসে গেছো তারা জানোই যে তাদের তারপর অফিস, অফিস থেকে কখনো বুলেটিন থাকা, কখনো বেরিয়ে পড়া, ফিল্ড রিপোর্টিং এ বেরিয়ে পড়া, এছাড়াও কি হচ্ছে প্রোডাকশনের দিক দেখা, এরকম করতে করতে তাদের ব্যস্ততায় কেটে যায়। এবার বাড়ি ফেরার সময় অনেক সময় হয় ভিড়, বাস কখনোই সম্ভব হয় না, কিছুই না। বাড়ি গিয়ে ফ্রেশ ফ্রেশ হওয়া এবং তারপর একবার চোখ বুলিয়ে নেওয়াই যে কি হলো, একটা জিস্ট নিয়ে নেওয়া, একটু টিভি, অনেকে টিভি দেখতে চায় না, এখন ফোন রয়েছে, ফোনে দেখা, অথেন্টিক চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখা, যাদের থেকে তুমি নোটিফিকেশনস পাবে, সেরকম কোনো খবর হলে তুমি জানতে পারবে। বেশ কিছু পোর্টালস রয়েছে যেগুলো খুব অথেন্টিক পোর্টাল, যে পোর্টালগুলোর সাবস্ক্রিপশন হয় সেই সাবস্ক্রিপশন নিতে পারো if you want, যদি তুমি চাও। যদি না চাও তাহলে অন্যভাবে আরো অনেক অথেন্টিক পোর্টাল আছে যেগুলো শুধু শুধু পড়া যায়, সেগুলো পড়তে পারো। পড়াশোনার মধ্যে থাকা, তা বলে কি আড্ডা গল্প নয়? অবশ্যই করবে, কারণ সেটা লাইফের একটা পার্ট, কিন্তু তার মধ্যে ছোট ছোট ভাবে এই টাইমগুলোকে বের করে নেওয়া, খবরের মধ্যে দিনভর থাকা, আড্ডা গল্পের মাঝেও একটা নোটিফিকেশন এলো, তুমি ঝট করে একটু সেটা দেখে নিলে। কারণ ভেবে দেখো, তুমি আড্ডা দিচ্ছ, গল্প করছো, সেখানে যদি তোমার কোনো একজন খুব কাছের বন্ধু হোয়াটসঅ্যাপ করে, তুমি কি ঝট করে সেটা খোলো না? তুমি কি তাকে রিপ্লাই দাও না? ফেসবুকে তুমি একটা ছবি পোস্ট করেছো, কি কি কমেন্টস এলো দেখো না বারবার? আমরা প্রত্যেকে দেখি, কিন্তু এটা আমাদের সাইকোলজি। তো এই সাইকোলজি যদি হয় তাহলে আমাদের সাইকোলজিতে এটাও আমাদের ঢুকিয়ে নিতে হবে যে এই খবর, এই কাজটাকে আমি ভালোবাসি। ঠিক ওই হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন দেখা, ফেসবুকের নোটিফিকেশন দেখা বা what ever it is, সেগুলো যতটা মনোযোগ দিয়ে করি ততটা মনোযোগ দিয়েই যদি একটা কোনো রকম পোর্টাল থেকে বা কোনো একটা পেজ থেকে বা ইউটিউব থেকে যদি কোনো নোটিফিকেশন আসে, ঝট করে সেটাও একটু দেখে নেব, 1-2 মিনিট বা তার বেশি। এই রুটিনগুলোর মধ্যে, মানে নিজের লাইফের রুটিনের সঙ্গে, ডেইলি রুটিনের সঙ্গে এগুলোকেও পার্ট করে নাও, তাহলে দেখবে খুব সহজ হয়ে যাবে সবটা। শুরু শুরুতে একটু কষ্ট হবে, কারণ রোজকার অভ্যেস তো নয়। এখন যেমন রোজকার অভ্যেস হয়ে গেছে কোনো রকম, আমারও হয়েছে। শুরু শুরুতে আমার মনে হতো যে কিভাবে টাইম ম্যানেজ করব, কিভাবে পসিবল টাইম ম্যানেজ করা, সবটা হয়ে যায় বাবা, কোনো অসুবিধে নেই, শুধু শুরুটা করো মন দিয়ে, তাহলেই হবে। সাংবাদিকতা মানেই কিন্তু কাজ করে যাওয়া, মানে যতটা টাইম তুমি অফিসে থাকবে তুমি কাজের মধ্যে থাকবে, সব প্রফেশনই তাই, যেহেতু সাংবাদিকতা নিয়ে কথা বলছি। কিন্তু এই হয় না অফিসের সাংবাদিকতা এরকম একটা পেশা যেখানে অফিসের আগেও কাজ, অফিসের পরেও কাজ, নিজের কাজ। তো এই কাজটার মধ্যেও একটা আলাদা আনন্দ আছে যদি এই কাজটার খিদে তোমার থাকে। সো আজকের রুটিন নিয়ে কথা বললাম, কেমন লাগলো আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না। Love For Journalism সঙ্গে থেকো, love for journalism with Sonia. দেখা হচ্ছে আবারও একটা নতুন এপিসোডে, ততক্ষণের জন্য টাটা।